নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রধানমন্ত্রী মার্কিন দেশে পৌঁছে গেছেন। আমেরিকায় পৌঁছানোর পর তিনি তার কাজকর্ম যথারীতি শুরু করে দিয়েছেন। তার ছোট একটা আপডেট আপনাদের দিয়ে দেব কি কি হলো। কিন্তু আসল যে খবরটা, সেই খবরটা কিন্তু সবার শেষে চার লাইনে নিবন্ধে কিন্তু আটকে আছে। সে খবরটা কিন্তু বাইডেনের মুখ থেকে বেরিয়েছে। সব থেকে আশ্চর্যের বিষয় যে যারা কোনো কথা বলতে চায় না, তার তাদের দেশের প্রেসিডেন্টের মুখ দিয়ে বেরিয়ে গেছে আচমকা। এখন হট মাইকটা কি আমি জানি না, হট মাইকটা নাকি অন করা ছিল, প্রেসিডেন্ট বাইডেন ভুলে গিয়েছিলেন। তিনি আলাপচারিতা যখন হচ্ছে সেই সময়তে হট মাইকটা অন ছিল, তখন তিনি এই কথাটা বলেছেন। সেই নিয়ে বিশ্বজুড়ে এখন হইচই। চীন এখন কি প্রতিক্রিয়া দেবে সে তো ভগবান জানে। আগে আমি আপডেটটা দিয়ে দিই। আপডেটটা হচ্ছে, মিন্ট যা লিখেছে, প্রধানমন্ত্রী মোদীর মার্কিন সফরের লাইভ আপডেট। প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে পৌঁছেছেন ভারতীয় প্রবাসীদের সম্বোধন করতে, পরবর্তী সামিট অফ ফিউচারে যোগ দিতে। প্রথমে ওই নিউ ইয়র্কের প্রবাসীদের একটা সম্বোধন করবেন, তো তারপরেতে সামিট অফ the future সেখানে যোগ দেবেন। The details লিখছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে গ্রিনভিলে ডেলওয়ারে দেখা করেছেন। তিনি তিন দিনের সফরে শনিবার সকালে মার্কিন সময় মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। তিনি জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। এর মধ্যে প্রধানমন্ত্রী মোদী কোয়াড নেতাদের শীর্ষ সম্মেলন এবং ক্যান্সার মুনশট ইভেন্ট ভাষণ দেবেন। দু হাজার পঁচিশ সালে ভারত দ্বারা পরবর্তী কোয়াড লিডার্স সামিট অনুষ্ঠিত হবে। মানে দু হাজার পঁচিশেরটা কিন্তু ভারত করবে। এই সামিট যেটা হবে সেটা হচ্ছে ভারতে হবে, আর ভারতই হোস্ট হবে। এছাড়াও মুম্বাইতে দু হাজার পঁচিশ সালে একটি কোয়াড আঞ্চলিক বন্দর ও পরিবহন সম্মেলন হোস্ট করতে পারে ভারত, এইটা বলেছে হোয়াইট হাউসের একটা প্রেস বিবৃতিতে। ফিলাডেলফিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণকারী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে ভারতীয় সম্প্রদায় সাংস্কৃতিক নৃত্য পরিবেশনের মাধ্যমে স্বাগত জানায়। ভারত মার্কিন সম্পর্ক আরও গভীর করতে কোয়াড সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করেন। মোদি মোদি অন্যান্য নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন এবং কোয়াড সামিটে যোগ দেবেন। নভেম্বরে মার্কিন নির্বাচনের আগে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন বলে আশা করা যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা তো হবেই, ডোনাল্ড ট্রাম্প নিজেই ওখানে চলে আসবেন, তিনি বলেই দিয়েছেন।
এইবার হচ্ছে আসল খবরটা। খবরটা একটা ছোট্ট আপডেট দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি গরম মাইকে ধরা পড়েছিলেন যে কোয়াড দেশগুলির নেতাদের বলছেন, তিনি বলছেন যে চীন তাদের পরীক্ষা করছে। এইভাবে উদীয়মান চীনা হুমকির আমেরিকান গুরুত্বের প্রতিফলন ঘটেছে। তার একটু ডিটেলস লিখতে গিয়ে যা লেখা হচ্ছে তার মানেটা যেটা বোঝানো হচ্ছে, বাইডেন যেটা বলতে চাইছেন, আমরা বিশ্বাস করি শি জিনপিং দেশীয় অর্থনৈতিক চ্যালেঞ্জের দিকে মনোনিবেশ করতে চাইছেন এবং চীনের অশান্তি কমিয়ে আনতে চাইছেন। বাইডেন শীর্ষ সম্মেলনে নেতাদের বলছিলেন। মানে চারজনে যখন বৈঠক করছেন কোয়াডের, সেই বৈঠকের ফাঁকে তিনি, আমার যতদূর মনে হয় হট মাইকটা হচ্ছে যেটা কানে লাগানো থাকে, যেটা অন অফ করা যায়, তো সেটা মনে হয় অন ছিল। উনি উনি বয়স হয়ে গেছে তো অর্ধেক জিনিস ওনার মনে থাকে না, তো উনি ওটাকে অন রেখেই নিজেদের মধ্যে আলাপচারিতা করছিলেন। মোদি এটা শুনেছেন, মোদি শুনে একটু মুচকি হেসেছেন, কারণ মোদি তো সমস্ত ব্যাপারটাই জানেন, চীন কেন এত নরম নরম মনোভাব দেখাচ্ছে, কারণ সেটা তো মোদি খুব ভালো করেই জানেন। কারণ চীন তো চারদিকে ফ্রন্ট খুলে রেখে দিয়েছে, ওদিকে ফিলিপিন্সের সঙ্গে ঝামেলা, ওদিকে কম্বোডিয়ার সঙ্গে ঝামেলা, তাইওয়ানের সঙ্গে ঝামেলা, আচ্ছা ভিয়েতনামের সঙ্গে ঝামেলা, কার সঙ্গে, জাপানের সঙ্গে টুকটাক লেগে আছে, কার সঙ্গে ঝামেলা করেনি, সবার সঙ্গে ঝামেলা, কারোর সঙ্গে চীনের কোনো বন্ধুত্ব নেই, দুনিয়া সবার সঙ্গে খটমট লাগিয়ে রেখে দিয়েছে। তারপরে তো চীনের অর্থনৈতিক তো বুঝতেই পারছেন, যখন আমেরিকা যখন বলছে, তার মানে আমেরিকা কতটা খবর রাখে। আমার মতো ছোটখাটো ইউটিউবার যদি খবর রাখতে পারে, তাহলে এত বড় দেশ, তাদের এত সমস্ত লোক লস্কর আছে, গোয়েন্দা বাহিনী, তারা জানে না। এখন ব্যাপারটা হচ্ছে সেইটা এখন চীনের কানে নিশ্চয়ই যাবে, কারণ হট মাইকে যখন বলেছেন, অন ছিল যখন, তখন সবাই শুনেছে, তখন সব মিটিং সব শেষ হয়ে যাচ্ছে, সেই সময়তে নিজেদের মধ্যে আলোচনা করতে করে টুক করে পুরো বলে দিয়েছে। এখন এই বলে দেওয়ার পরেতে এখন তড়িঘড়ি তারপরেতে এসে সিকিউরিটি মাইকটাকে অফ করে দেয়, তারপরে ওনার হুঁশ ফেরে, কিন্তু ততক্ষণে রিপোর্টাররা যা লেখার ওখানে যারা উপস্থিত সব লিখে দিয়েছে। এইবারেতে সেটা নিশ্চিতভাবে চীনের কানে যাবে। এবার চীনের কি রিয়াকশন হয় সেটাই হচ্ছে দেখার। তো মোদি এদিককার মোটামুটি এদিককার কাজকর্ম সেরে দিয়েছেন, এবার বাকি রয়েছে যে অভিবাসী যারা আছে, ডায়াসপোরা যারা আছে, তাদের ওখানে দুটি ভাষণ।
এবার সেই ভাষণের প্রতি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের এবং নেতাদের কিন্তু চোখ পড়ে আছে, কারণ নভেম্বরের নির্বাচন আমেরিকা ডিপ স্টেটকে কাজে লাগিয়ে যে সমস্ত কাজকর্ম ভারতবর্ষে করে গেছে নির্বাচনের আগে, দু হাজার চব্বিশের নির্বাচনের আগে প্রচুর টাকা পয়সা খরচা করিয়েছে মোদিকে হারানোর জন্য। এখন যতই তুমি বাড়িতে ডেকে এখন নৈশভোজ খাওয়াও না কেন, তোমার ধান্দা তো ভাই সবাই জানে। মানে বাইডেন নিজে থেকে কিছু করছে না, কিন্তু বাইডেন প্রশাসন, Democratic party, Democrat Democrat party তার তারা তো করছে এটা, তাদের একটা নীতি। ডেমোক্র্যাটের জায়গায় যখন রিপাবলিক আসবে, রিপাবলিকান আসবে, তাদেরও হয়তো একই নীতি হতে পারে যে ভারতকে উঠতে দিও না, ভারতকে চেপে রেখে দাও। তা যে সমস্ত কাজকর্ম আপনারা করেছিলেন সেই সমস্ত কাজকর্মের তো প্রতিফলন তো কিছুটা পড়বেই এই সমস্ত বক্তৃতায়। তারপর আবার ডোনাল্ড ট্রাম্প আসছেন, তিনি আবার বলে দিয়েছেন Modi is my friend, না my greatest friend. তো তার সঙ্গে দেখা করতে আসছেন। মোদি তো বলেই দিয়েছিলেন ফির একবার ট্রাম্প সরকার। এবারে যদি আবার বলে দেন ফির একবার ট্রাম্প সরকার, তাহলে পরে তো গেল পুরো ডায়াসপোরা তো গিয়ে পুরো ঝপঝপ করে ভোট দিয়ে দেবে পুরো ডোনাল্ড ট্রাম্পকে, তখন তো মুশকিল হয়ে যাবে। ফলে এখন কিন্তু ভয়ে কাঁটা হয়ে রয়েছে যে আদৌ কি হবে, মোদি কি বলবেন না বলবেন। আজকে রাত্রিরে যে ভাষণটা আছে এবং কালকে সকালে যে ভাষণটা আছে, এই দুটো ভাষণ কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ পৃথিবীর রাজনৈতিক ক্ষেত্রে। মোদিজির এই দুটো ভাষণ আমি আজকে বলে দিচ্ছি, বিশ্ব রাজনীতির ক্ষেত্রে মোদিজির এই দুটো ভাষণ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই সারা বিশ্বের যত সাংবাদিক আর নেতা সব কিন্তু এই দুটো ডায়াসপোরার ভাষণের দিকে তাকিয়ে বসে আছে, যদি কিছু খবর ওখান থেকে বড় কিছু বেরোয়। আশা করছি ওখানে এমন একটা কিছু হবে যাতে কিন্তু সারা বিশ্ব একটু নড়ে চড়ে বসবে। আজ আপাতত এখানে শেষ করছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।